আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ খবর, ইরানের পারমাণবিক স্থাপনার কাছে ৫.১ মাত্রার ভূমিকম্প, বিপ্লবী গার্ডের পরীক্ষা চালানোর গুঞ্জন। ইসরায়েলের একের পর এক বিমান হামলার মধ্য দিয়ে ইরানের উত্তরাঞ্চলে ৫.১ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস। ভূমিকম্পটি ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার গভীরে এবং ইরানের সেনমান শহর থেকে ৩৭ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে সংঘটিত হয় বলে ইউএসজিএস জানায়। তবে ইরানের তাসনিম বার্তা সংস্থা বলে ভূমিকম্পটি ৫.২ মাত্রায়। ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, ইরানের কোম প্রদেশে অবস্থিত ফরদো পারমাণবিক স্থাপনার কাছাকাছি ভূমিকম্পটি আঘাত হানে, যেই ফরদো পারমাণবিক স্থাপনা মাটির প্রায় ২৬২ মিটার গভীরে এবং তার উপরে রয়েছে প্রায় বিশাল ২,০০০ মিটারের পাহাড়। তো সেই জায়গা থেকে মাটির এরকমের গভীরে যদি একটি তারা পারমাণবিক বোমার কোনো পরীক্ষামূলকভাবে গবেষণা চালায়, তো সেই জায়গা থেকে সেই মাটির গভীরে একটি ৫.১ মাত্রায় ভূমিকম্প তৈরি হওয়া এটা কিন্তু স্বাভাবিক। কারণ যখন উত্তর কোরিয়ায় যখন এই তারা পারমাণবিক বোমা আবিষ্কার করে, তারপর সেই পারমাণবিক বোমার আপনার পরীক্ষামূলকভাবে কিন্তু ভূগর্ভস্থভাবে একটি টেস্ট করে এবং সেখানে কিন্তু তখন ৭ মাত্রার একটি ভূমিকম্প তৈরি হয়েছিল। তো সেই জায়গা থেকে আসলেই কি ইরান পারমাণবিক বোমা আবিষ্কার করে ফেললো কিনা, এখন এই নিউজ ছড়িয়ে পড়ার পর আসলে সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যমে এবং বিশেষ করে পশ্চিমা এবং সেই দখলদারদের রাষ্ট্রের ভিতরে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে যে আসলেই আমরা কাদের সাথে লড়তেছি, তারা কি আসলেই কি পারমাণবিক বোমা আবিষ্কার করে ফেললো কিনা। এবং এখানে ইরানও নিশ্চিত করে নাই বা ইরান স্বীকারও যায় নাই এবং হানা তারা কোনো কিছুই বলে নাই যেটা তারা পারমাণবিকভাবে বা তারা পারমাণবিক বোমার একটি পরীক্ষামূলক ইয়ে চালাইছে। তো সেই জায়গায় এটা ইরানও নিশ্চিত করে নাই। এখন আসলে কি এটা প্রাকৃতিকভাবে তৈরি কোনো ভূমিকম্প, নাকি ইরান তাদের সেই পারমাণবিক বোমার একটি টেস্ট চালালো, এটা নিয়ে এখন আসলে কোনো নিশ্চিত কোনো নিউজ পাওয়া যাইতেছে না। কারণ চারিদিকে এত এত নিউজ বা এত এত গবেষণা চলতেছে, তো সেই জায়গা থেকে এরকমের ভাবে বা এইভাবে একটা আইআরজিসি বা ইরানের যে বিপ্লবী গার্ড, তারা এরকমের একটি পরীক্ষামূলক পারমাণবিক বোমার একটি পরীক্ষামূলক টেস্ট চালাতে পারে, এটাও অস্বাভাবিক কোনো কিছু না। তো আপনার কাছে কি মনে হয় যে আসলেই কি ইরান পারমাণবিক বোমা আবিষ্কার করে ফেললো? তারা কি সেই পারমাণবিক বোমারই একটি টেস্ট চালালো ভূগর্ভস্থে, নাকি এটা প্রাকৃতিকভাবে তৈরি কোনো ভূমিকম্প? আসসালামু আলাইকুম।